হে জগতবাসী, আজকে আপনাদের সামনে আমি শামীম আলী চিশতী আরও একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি, আত্মীয় স্বজনের বাড়িতে গেছি, আত্মীয় স্বজন আমাদের এখানে এসেছে, একটা মহব্বতের সৃষ্টি হয়েছে। যখন আমার বয়স ছিল যখন আমার বয়স ছিল আট দশ বারো, তখন আমি বইয়ের মধ্যে পড়ালেখা করতাম। আমাদের মাস্টার সাহেব পড়াইতেন যে এই এই কথাটি পড়াইতেন যে বলো তো দেখি মেহমান আইলে আমরা কি হই? তখন বলতাম মেহমান আসলে আমরা খুশি হই। তবে এই যে কথাটা যে মহা মেহমান আসলে আমরা খুশি হই, এই কথাটা কিন্তু একটা জায়গায় ঠিক আছে, কিন্তু আরেকটা জায়গায় ঠিক নেই। কিভাবে ঠিক নেই? যে মেহমানের মধ্যেও পার্থক্য আছে, জ্ঞানী আছে, অজ্ঞানী আছে, লজ্জাবোধ করা মানুষ আছে, নির্লজ্জ লোকও আছে। যাই হোক, আমি আজকে এই কথাটি কেন বলতেছি এই ফাংশনটি আপনাদেরকে বুঝিয়ে বলবো। যেমন এই যে ঢাকা শহরে আমরা বসবাস করি, হঠাৎ করে একজনকে করোনা রোগে ধরেছে কিংবা হঠাৎ করে একজনের ডেঙ্গু রোগ হয়েছে। এখন দেখা যায় তার ফ্যামিলির লোক চারজন পাঁচজন ফ্যামিলির লোক, এই ফ্যামিলির লোক এই রুগীকে নিয়ে এই মেডিকেলে যায়, ওই মেডিকেলে যায়, ওই মেডিকেলে যায়। তারা হরান পেরাশান হয়ে অস্থির, তাদের ক্লান্ত ভাব এসে গেছে। যেরকম অর্থনীতি খরচ হলো, মধ্যবিত্ত মানুষ তারা স্বল্প আয় সংসার চলে। এই একটা রোগী বিভিন্ন মেডিকেলে দৌড়াদৌড়ি করলো, এরপরে দেখা গেছে তার বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, তার পিছনে চেক আপ করতে গিয়ে বিভিন্ন আইসিইউতে রাখতে যাইয়া তার বেসামাল টাকা খরচ হয়ে গেল। তখন দেখা যায় পনেরো দিন বিশ দিন এরকম কষ্ট করে করে তখন মেডিকেল থেকে রুগীটা মোটামুটি সুস্থ করে বাড়িতে নিয়ে আসছে। এখন রুগীটা হাঁটতে পারে, চলতে পারে, আস্তে আস্তে খাইতে পারে, এখন টুকটাক কিছু করতে পারে, তো মোটামুটি ভালো সুস্থ। তো এই পনেরো দিনের ভিতরে দেখা যায় যে সেই রুগীকে দেখার জন্য ওরকম কেউ যায়নি। যখন রুগীটা মোটামুটি সুস্থের দিকে আসছে, তখন দেখা যায় দেশের বাড়ির থেকে শুনছে এই মুখের আমার এই খালাতো ভাইয়ের এর অবস্থা হয়েছে, আমার খালাতো বোনের এই অবস্থা হয়েছে, চল দেখে আসি। তখন সে দেশ থেকে আসে, দেশ থেকে আইসা এখানে আইসা তিন চার দিন পাঁচ দিন থাকলো।
আবার এরা বিদায় নিয়ে গেল, তো আরেক দল বলতেছে যে আমাদের ইমুক অসুস্থ হয়েছে, আমরা তারে দেখে আসি। তখন তারা আইসা আবার এখানে তিন চার দিন থাকলো। তো এখন এই যে অর্থনীতি ব্যয়বহুল হলো এবং মেডিকেলে মেডিকেলে দৌড়াইলো, এবং দেখা যায় যে তাদের সংসারের অবস্থা খারাপ, আর যারা দৌড়াদৌড়ি করতো তারা এখন পাক শাক করে যে খাবে সে শরীরে শক্তিও নাই, মনে হয় রেস্ট করতে বললে ভালো হতো। এই সময়ে যারা দেখতে আসছে, দেখতে আসিয়া তারা দেখা যায় কেউ দূর দূরান্ত থেকে আসছে, এখানে এসে দুই দিন তিন দিন থাকে। তখন যারা ক্লান্ত এবং অর্থনীতিও দুর্বল হয়ে গেছে, মনের অবস্থা ভালো নেই, তারা রুগীকে দেখতে আসিয়া দেখা গেছে যে তারা ফ্যামিলির যে লোকগুলো আছে এদেরকে অসুস্থ বানিয়ে দিয়ে তারা চলে গেছে। তিন দিন চার দিন তাদেরকে দেখতে আসছে। আমি বলবো এই লোকগুলা অজ্ঞানী এবং নির্লজ্জ বটে। আমি বলবো যে যদি এরকম রুগী কেউ দেখতে যান, সে আত্মীয় হোক বা পাড়া প্রতিবেশী হোক, রুগী দেখার কথা নবীজি দেখেছেন, রুগীদেরকে সেবাও করেছেন। কিন্তু বলতে চাইতেছি যে একটা মানুষ যদি অসুস্থ শুনেই সে পাড়া প্রতিবেশী যেই হোক, যদি তার কাছে যাই তাহলে আমার সমর্থ অনুসারে তাকে কিছু দেব, তাকে মাথায় হাত বোলাবো এবং তাকে আমি দুটো সান্ত্বনা দেব এবং সেই জিনিসগুলো তার হাতে দিয়ে যে তুমি বাবা এগুলো খেয়েও আমি চলে যাই। আমি মনে করি এরকম চলে যাওয়াটাই ভালো। যদি একদিন দুদিন তিন দিন থাকে, তারা তো এইভাবেই টেনশনে তাদের শরীরের অবস্থাই খারাপ হয়ে গেছে। এখন মেহমানদারি করতে হইতেছে, আবার লোক আসতেছে, আবার এদেরকে খাওয়াইতে হইতেছে, তারা টেনশনের উপরে টেনশন আরও দিয়ে দিল টেনশন, কিভাবে যে হবে মেনশন। তখন সেই মানুষের মাথা ঠিক থাকে না, আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহারও করতে পারে না, আর সেই আত্মীয় স্বজন এই জিনিসগুলো বোঝে না। তবে হে জগতবাসী, আমি সকলের পায়ে হাত রেখে বলি যে আমরা মানব সেবা করব। আমরা তো সেবা করতে যাব বা রুগীকে দেখতে যাব, সে জায়গায় আমরা তাদের সেবা নিতে গিয়েছি, তারা ক্লান্ত হয়ে আছে, সে জায়গায় আমরা তাদেরকে আরও চাপিয়ে দিয়েছি, এটা আল্লাহ বেজার হয়। তবে এরকম পরিস্থিতি আমিও পড়েছিলাম এবং এরকম পরিস্থিতি অনেক জায়গাতেই হয়। তবে এই জিনিসগুলো যদি কোনো জ্ঞানী মানুষ তার মোটামুটি জ্ঞান থাকে তাহলে এই জিনিসগুলো বুঝে বুঝে চলবে। তা এ কারণেই কথাগুলো বললাম যে আমরা যদি এক জায়গায় বেড়াইতে যাই বা আমরা একটা রুগীকে দেখতে যাই, বেড়াইতে গেলে সেটা অন্য জিনিস, একদিন দুই দিন, কিন্তু রুগী দেখতে গেলে সেখানে রুগী দেখে তাকে আদর যত্ন করে তাকে কথা বলে তাড়াতাড়ি করে আমি যাই কিছু নেব তার হাতে দিয়ে আমি চলে আসব, সেখানে আমি থাকবো না। কারণ তারা যে অবস্থায় দিনগুলো কাটিয়েছে, এখন তারা একটু স্বস্তি নেবে, তারা একটু জিরাবে, সে জায়গায় তারা মেহমানদারি করতে করতে তারা আরও অসুস্থ হয়ে পড়ে, না পারে কিছু বলতে, না পারে তারা সইতে।
হে জগতবাসী, এই কথাগুলো হয়তো আপনারা ভাবতে পারেন যে এই ধরনের কথাও কি বলতে হয়, তবে এই পরিস্থিতিতে যারা পড়েছে তারা জানে যে আসলে এই বিষয়টা যে কত কষ্টনীয় বিষয়, কত একটা খারাপ বিষয়। তো এরকম আমরা বুঝে চলবো ইনশাল্লাহ। তো আমার কথায় কেউ কষ্ট পাবেন না। তবে আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।